আমাদের কনফার্মেশন হয়নি, সব চক্রান্ত ছিল, তাই তো? জয়েন করার পর থেকে আজ পর্যন্ত কনফার্মেশন হয়নি, চক্রান্ত।
আপনার কি জানার উচিত তো, অধিকার সবই তো আছে, আপনি তো আগের থেকেই জানেন।
আমি ডিআই সাহেবের কাছ থেকে এইটুকু জানতে চাই, মধ্যশিক্ষা পর্ষদ থেকে কি এরকম কোনো ইনস্ট্রাকশন এসেছেন কিনা?
দপ্তর আছে, শিক্ষা দপ্তরে প্রতিটা দিনই প্রতিটা মুহূর্তে একটা করে আমাদের মিটিং চলে। এখানে শিক্ষা দপ্তরের মিটিং মোতাবেক আমরা এই তথ্যটা তুলে রাখছি। তুলে রাখছি মানে এই নয় যে আমরা প্রেস করছি বা স্কুলকে বলে রাখা হচ্ছে। আপনাদের কাছে এই কতটা প্রলেপ হবে সেটা আমি জানি না, কিন্তু আমি এইটুকু অ্যাসিওর করছি যে আপনাদের স্কুলে যাওয়া তো কেউ বন্ধ করতে বলেনি, আপনারা স্কুলে ফিরে যান। আপনারা প্রত্যেকে কেন স্কুলে ফিরবেন না কেন?